আচ্ছা, আমি হচ্ছে মানে যখন আর কি পড়ানো শুরু করি, তো আমার তো আসলে স্মার্ট বোর্ডে পড়ানো অভ্যাস প্রথমে ছিল না। প্রথমে হচ্ছে হোয়াইট বোর্ডে পড়ানো শুরু করি আর কি। তো আমি হচ্ছে কি, আমি জানো যখন প্রাইমারি স্কুলে পড়তাম, আমি কিন্তু একেবারে গ্রাম থেকে উঠে আসা স্টুডেন্ট। একেবারে প্রাইমারি স্কুল থেকে আমি আসলে গ্রামের প্রাইমারি স্কুল থেকে পড়াশোনা শুরু করছি। তো মানে প্রাইমারি স্কুলে আমি আসলে আমি যে পড়াইতে পারি এই জিনিসটা আমার মধ্যে আমি শিখতে পারছি আসলে আমার প্রাইমারি স্কুলে। তো প্রাইমারি স্কুলে যখন টিচাররা পড়াইতো, পড়ানোর পরে বিশেষ করে ম্যাথ ক্লাসে একটা ম্যাথ টিচার করাই দেওয়ার পরে তারপরে অনেকগুলো ম্যাথ আমরা তো নিজেরাই করে নিতে পারতাম। তো কি করতাম, টিচার বসে থাকতো, আমি চেষ্টা করতাম পড়ানোর। আমি ওইখান থেকে আসলে মোটামুটি বোর্ডে লেখাটা আর কি প্র্যাকটিস করছি। ইভেন তারপরে কি হইতো, যখন আমি ধরো ইন্টারমিডিয়েট পড়ি, তো ইন্টারমিডিয়েট পড়ানোর পরে ইন্টারমিডিয়েট যখন পড়াশোনা করি তখন একটা ভাইয়ের কাছে পড়তাম, উনি আমাদের হোস্টেলে এসে পড়াইতো। তো উনি যখন পড়ানো পড়ানোর পরে উনি যখন চলে যাইতো, তখন রাতে আমরা যখন আবার পড়তে বসতাম, তখন আমি অনেকজন মানে আমাদের যে বন্ধুরা ছিল অনেকে অনেক জিনিস না বুঝলে আমি ওইখানে ওদেরকে বুঝাইতাম। তো তখন আমি বুঝাইতাম, খাতায় বুঝাইতাম না, ওই বোর্ডেই আসলে বুঝাইতাম। তো ওইখান থেকে আস্তে আসলে আস্তে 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 পড়ানোটা শিখছি এবং এর উপরে একটা প্যাশন গ্রো করছে। তো সেখান থেকে আসলে মানে পড়ানো লাইনে আসা, এবং আমি চেষ্টা করি যে স্টুডেন্টকে মানে সহজে এবং সুন্দরভাবে একটা জিনিস বুঝাই দেওয়ার জন্য। তো তাতে আমার যেটা মনে হয়, একটা টিচারের বোর্ড প্রেজেন্টেশনটা বোর্ডে প্রেজেন্টেশনটা সবচেয়ে জরুরি, এবং একটা বোর্ড দেখে যেন একটা স্টুডেন্ট বুঝতে পারে, তার মনে যেন একটা ছবি ফুটে উঠে, এই জিনিসটা আসলে ফুটাই তোলাটা আসলে একটা টিচারের ক্ষেত্রে চ্যালেঞ্জিং একটা ব্যাপার, এবং আমি সেই চ্যালেঞ্জটা আসলে নিতে পারছি আশা করি। ওকে।
Amazing. Thank you. Thank.